সর্বশেষ ছোট স্ত্রী যিনি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা আয়েশা সিদ্দিকার ঘরে আমার নবী নামাজ পড়ে সালাত, ভোরের সালাত পড়ে ভোরবেলা ইয়মান শহর হইতে একটা রাস্তা এসেছে, ওইখানে গিয়ে গায়ের জামাটা খোলায় দাঁড়ায় থাকে। এই দাদা ভাই, এই, এই! জামাটা খুলে দাঁড়ায় থাকে। মা আয়েশা সিদ্দিকা দেখে প্রত্যেক দিন ভোরবেলা নবী নামাজ শেষ করে গিয়ে চলে যায়। নবীকে জিজ্ঞেস করেছে, নবী আপনি যে গায়ের জামাটা খোলায় ভোরবেলা গিয়ে দাঁড়ায় থাকেন, এটা রহস্যটাকে একটু জানতে পারি? আমার নবী চোখের পানি ছেড়ে দিয়েছে, আয়েশা জানো, ইয়মনে আমার এক আশেক থাকে, আমার পাগল থাকে, সে আমারে ছাড়া কিছু বুঝে না। পৃথিবীর মানুষ হাসলে আমার পাগল কাঁদে, পৃথিবীর মানুষ কাঁদলে আমার পাগল হাসে। সে তার দীনবন্ধুর আশেক, দীনবন্ধু ছাড়া কিছু বুঝে না। আয়েশা সে যখন সর্বদাই জিকিরে থাকে, সালাতে থাকে, আমাকে নিয়ে আমাকে ভাবে, আর ওই দিক থেকে বাতাসটা আসে, আমার বন্ধুর গায়ে লাইগা যখন বাতাসটা এদিকে আসে, ওই বাতাসটা আমি নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকি, কারণ আমার বন্ধুর গায়ের বাতাসটা আমার কাছে খুব অমৃত সুধার মতো লাগে। আমি যত দুঃখ, যত কষ্ট পাই, যত বেদনা পাই, যত যন্ত্রণা পাই, যদি একবার দেখি আমার দীনবন্ধু গায়ের বাতাসটা আমার শরীরের মধ্যে লাগছে, আমি আর ঠিক থাকতে পারি না, আমার হৃদয়টা শীতল হয়ে যায়। আয়েশা জানো, সে আসে ওয়াইস করণী পাগল ভাই, যার এক নাম আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে প্রশ্ন করেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর মধ্যে আশেককে মাশেককে বলেন নাই আমার। বাবা যান, কখনো ভক্ত আশেক হয়, কখনো গুরু ও ভক্তের প্রতি আশেক হয়। হ্যাঁ, কখনো ভক্তে গুরুর প্রতি আশেক হয়, গুরু হয় মাসেক। আবার কখনো গুরু যখন ভক্তের প্রতি আশেক হয়ে যায়, ভক্তে হয়ে যায় মাসে, গুরু হয়ে যায় আশেক। ওরে আমার বন্ধুরে যে ভালোবাসে দোষ থাকে না আগে পিছে,
বন্ধুরে যে ভালোবাসে দোষ থাকে না আগে।
দয়াল রে যে ভালোবাসে দোষ থাকে না কি পিছে বাজান পুইরা দেহ হইয়াছে আঙ্গেরা জগতে, পুইরা দেহ হইয়াছে আঙ্গেরা নগরবাসীরা, যে পুইরাছে গৌর প্রেমের পোড়া জগতে, যে পুইরাছে গৌর প্রেমের পোড়া নগরবাসীরা, যে পুইরাছে গৌর প্রেমের পোড়া।
আমার বন্ধু রে যে ভালোবাসে, ও দোষী তার ওরে আমার দয়াল যে যে ভালোবাসে, দোষ থাকে না আগে পিছে, পুইরা দেহ হইয়াছে আগে নগরবাসীরা, যে পুইরাছে রশিদ প্রেমের পোড়া, হবে যে পুইরাছে দয়াল প্রেমে পোড়া নগরবাসীরা, যে পুইরাছে বন্ধুর প্রেমে পোড়া।
আমার রাজার বাইরে প্রশ্ন করছিল যে ভজনার বিচ্ছেদ কতটুকু দূরে। আমার ভাইকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না, ভক্তি জানাই চরণে। কেন? ভজনের চাইতে বিচ্ছেদের দরজা অনেক দূরে বাবা। জমিতে যদি আপনি বীজ রোপণ করেন, জমিটাকে পরিষ্কার করতে হয়। আগাছা থাকে না জমিতে? যারা কৃষক তারা জানে আগাছা থাকলে কি আর বীজ রোপণ করা যাবে? জমিতে ভালো ফসল দিবে? দিবে না। কারণ জমিটা আগে আগাছা মুক্ত করতে হবে। আগাছা মুক্ত করতে পারলে তারপরে জমিতে আপনি বীজ রোপণ করেন, ওইখানে বীজ রোপণ করলে ফসল হবে। ও ভাই, মানুষের ভজন কার্যটা আগে তোমার ঠিক করে তোমার দেহের মধ্যে যে আগাছা আছে, আগাছাটা পরিষ্কার করার নামই হচ্ছে ভজন। আগাছা পরিষ্কার করার পরে ভজন হবে। ভজনের পরে গুরু তোমাকে সাধনা দিবে। সাধনার স্তর আছে ফানাই শাহেক, ফানাই রাসুল, ফানা ফিল্লা বাকাবিল্লা। যখন ফানাই শাহেকের দরজা পার হবে, ফানাই রসুলে যাবে, ফানাই রাসুলের দরজা পার হবে, ফানা ফিল্লাই যাবে। ফানা ফিল্লাই গেলে বাঁকা বিল্লাই যাবে। তখন আর বিচ্ছেদের দরজা তো দূরের কথা, বন্ধুকে না দেখলে আর ভালো লাগে না। বন্ধু অনেক দূরেও চলে যায়, অনেক দূরের কথা। বিচ্ছেদ, বিচ্ছেদ তো সহজ না। তুমি আইলা না কাছে, বইলাম না, জড়াইতে পারলাম না, এটার নাম বিচ্ছেদ না, এটা হচ্ছে মোহ।
তাই সাধক তার গানে বলেছেন, বন্ধুর প্রেমের এমনি ধারা, ওরে আমার রশিদ মস্তান প্রেমের এমনি ধারা, মানিক ভাই ওরে তার প্রাণ থাকিতে জিন্দা, মরা গো জ্ঞান থাকে না হয় গো দিশে হারা।
নগরবাসীরা গেল থাকে না হয় গো দিশাহারা, নগরবাসীরা গেল থাকে না হয় গো দিশাহারা।
ওরে আমার দয়াল প্রেমে দরদি দরদি, ওরে আমার বন্ধুর প্রেমে এমনি দ্বারা প্রাণ থাকিতে জিন্দা, মরা গো জ্ঞান থাকে না হয় গো দিশে হারা।
নগরবাসীরা গেল থাকে না হয় গো দিশাহারা, নগরবাসীরা গেল থাকে না হয় গো দিশাহারা।
ওরে তাহার ভালো মন্দ দুইটাই সমান, আনন্দে গায় প্রাণ বন্ধুর গান।
ভালো মন্দ দুইটাই সমান, আনন্দে গায় প্রাণ বন্ধুর গান।
ভালো মন্দ দুইটাই সমান, আনন্দে গায় প্রাণ বন্ধুর গান। যারা কামেল পীরের তরিকি ধরা রে বাজা, যারা কামেল পীরের তরিকি ধরা নগরবাসীরা।
যে বুইরাছে বন্ধুর প্রেমে পোড়া, ভবে যে বুইরাছে রসিক চন্দ্রের পোড়া নগরবাসীরা, যে বুইরাছে বন্ধুর প্রেমে পোড়া, আমার বন্ধুরে যে ভালো।